দেখো, আমরা রং মাখাবো।
এক এক বছরের মধ্যে যেন পঞ্চাশ থেকে ষাট জন হয় না নাকি?
রং খেলা হবে।
হ্যাঁ, এক বছরের মধ্যে যেন
কি
বছর বছর বিয়ে হবে।
খাওয়া, আরে বিয়ানের ব্যাপার বলছি না, মানে শরীরটা যেন টনটনা হয়। সে রাহুল সুটকা খায়,
রাহুলের বউ ভুটকা দিতে হবে, কোল বালিশ মোটা লাগবে, তাই তো যাইবো।
ওই তো কোলবালিশ মোটা হলে,
হাতির গলায় ঘন্টি লাগবে না না।
কোলবালিশ মোটা থাকলেই বাস।
খাবে না।
পা উঠে।
সকালের জলখাবারের পর্ব শেষ করে এবার চলে এলাম রং খেলার পর্ব নিয়ে। এখানে বর বউকে স্নান করানো হচ্ছিল আর তার সাথে আমাদের চলছিল তুমুল রং খেলা।
বাজাচ্ছে, বাজাবে, বাজাও। গরুর মুখ খাও সবগুলো।
কতবার বললাম কি যে একটু বক্স লাগারে, একটা বক্স লাগারে।
জল নিয়ে আয় না তাড়াতাড়ি, এগুলো ভালো লাগে না আমার, কিন্তু আগে বললাম।
হ্যাঁ, একদিন বিয়া করবি, থাম, একদিনই তো বিয়ে করবি।
ওই ঝিক্কা ঝিক্কা
গোবর টবর এগুলা জিনিস আমার ভালো লাগে না।
সব ভালো লাগে।
হিসেব মতো এই রং খেলা বা কাদা খেলা এটা আমরা সাধারণত বাসি বিয়ের দিন খেলে থাকি, কিন্তু আমাদের তো বিয়েটা একদিনের ছিল, তাই আমরা রংটা পরের দিন খেলছি বলে তো কাদা খেলা। তো এখন আমাদের জোরদার কাদা খেলা হবে, যেহেতু সব জামাইরা জামাইবাবুরা সবাই আছে আর সবাই এই বিয়েতে আমরা এক জায়গায় হয়েছি, তাই এই রং খেলা বা কাদা খেলাটা আজকে তুমুলভাবেই করা হবে। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা আরও কি কি হচ্ছে।
অফিসে বাড়ি যাবো তো।
আনো আনো
বাবুল তো থেকে পালাচ্ছে। দে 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 দে, পাগল কোথাকার।
আনো।
আমি করছি পালাবো না তো, বাবুল
বাবুল
গাইস, আমরা বাড়ি থেকে রং খেলতে খেলতে কাদা খেলতে খেলতে একদম রাস্তায় মেন রোডে চলে এসেছি। কাউকে ধরতে পারছিলাম না, সব জামাইরা চারিদিকে ছুটোছুটি করছিল, জামাইবাবুরা। তো তাদেরকে ধরার জন্য আমরা সব বোনগুলো মিলে এক জায়গায় হয়ে ছুটোছুটি করছিলাম। তো দেখো তোমরা আরও কি কি হচ্ছে। রং খেলার থেকে আমরা বেশি খেলেছি কাদাটা। আর এই কাদা খেলার ভয়ে আমার বড় জামাইবাবু গাড়ির ভিতরে ঢুকে বসেছিল, কিছুতেই বের করতে পারছিলাম না, এতই চালাক, মানে কি বলবো তোমাদেরকে। লাস্টে অনেক জোর জবরদস্তি করে গাড়ি থেকে বের করেছি। তারপরে এই যে টেনে নিয়ে বাড়িতে গিয়ে এমনভাবে সব বোনরা মিলে ঠেসে ধরেছিলাম, লাস্টে ভিজিয়ে দিয়েছি। আর বড় জামাইবাবুর সঙ্গে ছোট জামাইবাবুও তাল মিলাচ্ছিল, মানে যেখানেই দৌড়ে দৌড়ে পালাচ্ছিল পেছন পেছন ছোটটাও যাচ্ছিল, তাই ছোটটাকেও আষ্টে পিষ্টে সবাই মিলে ধরেছি। পুকু তো ফার্স্ট ছোটটাকে টার্গেট করেছে, তারপর এই যে এক মগ জল সোজা গায়ে ঢেলে দিয়েছে। এইরকম রং খেলা বা কাদা খেলা আমরা বুঝি হোলির দিনেও খেলি না, এতটাই খেলেছি, এতটাই মজা করেছি, মানে সবাই এক জায়গায় থাকলে যেটা আর কি হয় সেটা আমাদের ওই দিনও হয়েছিল।
সবার লাস্টে সব জামাইবাবুরা মিলে এই যে দেখো পুকুকে ঠেসে ধরেছে। তো পুকুকে লাস্ট কাদার মধ্যে একদম লেপটে দিয়েছে, দেখতেই পাচ্ছ পুকুর অবস্থা একদম শোচনীয়।
তাহলে ভুল হয়ে গেছে, আমি ওরটাই নিতে চাইছিলাম।
তো গাইস অনেক কাদা খেলেছি আর অনেক রং খেলেছি। এবার হচ্ছে আমরা স্নান করতে এসেছি আমাদের বাড়ির পাশে একটা পুকুরে, বাট পুকুরের জলগুলো এতই নোংরা এতই নোংরা বলার মতো না। আমাদের কপালটা ভালো ছিল, এখানে একটা মার্শাল চলছিল ঠিক সেই দিনই যেদিন আমরা কাদা খেলছিলাম। তো মার্শালের জলটা এত পরিষ্কার বেরোচ্ছিল, আর এরকম যে পরিষ্কার জল পাবো পুকুরে স্নান করতে এসে এটা আমরা ভাবতে পারিনি। তো সবাই এই যে ঝাঁপিয়ে লেগে পড়লাম মার্শালে স্নান করতে, এক এক করে সব নামছিলাম। এটা পুকুরেই লাগানো ছিল, হয়তো পুকুরে জল দিচ্ছিল এই মার্শালটা দিয়ে। মানে এক একজনের যা অবস্থা তা তোমরা দেখতেই পাচ্ছ, মানে কে যে কোনটা ওই মুহূর্তে চেনা যাচ্ছিল না, এক একজন পুরো একদম ভূত হয়ে গেছিলাম। তো যাই হোক বন্ধুরা, চলো এখন আমরা স্নান ধান করি। এরপর আরও অনেক কিছু বাকি রয়েছে, আজ বাড়িতে ভাত কাপড়ের অনুষ্ঠানও রয়েছে, তোমরা সেটা আজকে ভিডিওতেই দেখতে পাবে। তো চলো আমরা স্নান ধান করি, তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো ব্লগটা।
শ্যাম্পু শ্যাম্পু
মেলায় আনিছে নে।
বাহ, শাশুড়ি জামাই সব একসঙ্গে স্নান করতেছে।
স্নান করে বাড়ি এসে ঢুকতেই দেখছি মাসিরা এসে বাড়িতে হাজির। অ্যাকচুয়ালি আমাদের বিয়েটা যেহেতু একদিনের ছিল, তাই মাসিরা ভেবেছে আজ হয়তো বাসি বিয়ে, তো সেই জন্য আজকে এসে বাড়িতে উপস্থিত। তো কি আর করা যাবে, তাদেরকে তো আর খালি হাতে ফেরানো যাবে না। আর দেখবে তোমরা বিয়ে বাড়িতে তারা না এলেও কেমন বিয়ে বাড়িটা কিন্তু জমে না, বিয়ে বাড়িতে ওরা যখনই আসে তখন বিয়ে বাড়িটা একটু জমে যায়। তো চলো এখন ওদেরকে নিয়ে একটু নাচা গানা চলছিল, এরপর হচ্ছে ভাত কাপড়ের অনুষ্ঠান হবে।
আজ থেকে তোমার সারা জীবনের ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
আজ থেকে তোমার সারা জীবনের ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
এবার তুমি বলো, বলো।
আজ থেকে আমিও তোমার সুখ দুঃখ সবকিছু দায়িত্ব নিলাম।
হ্যাঁ, নিতে লাগবে।
তোমার সারা জীবনের সাথী আমি।
হ্যাঁ, তার সাথে কিল মারা যায়।
ওই তিনটা কিল মারতে হয়, জোরে কিল মার।
আর আমি যেসব বলেছিলাম তোমাকে এতদিন ধরে, সেসবের দায়িত্ব আমি নিয়ে রাখলাম।
সব স্বপ্ন পূরণ।
সেসব গোপনেই থাকলো।
আচ্ছা, কিলো মারতে হয়, দুটা কিল দে। তিনটা তিনটা কিল দে।
জোরে জোরে কার শক্তি বেশি?
দে, দিতে হয়। দিতে হয়, দে।
না কেন?
তুমি বানাচ্ছ
ডান হাত দে।
হ্যাঁ, দে কিল, দে। আস্তে আস্তে।
প্রণাম করো, প্রণাম করো, স্বামী হয় ভালো করে।
ভালো করে ওরম করে না, আজকে হচ্ছে এটা প্রণাম।
ভালো করে হেঁটে করে।
না না না, এই না না না, এ ওমা, কি এটা আজকে বাস্তব তোমার বুকে।
এটা করতে হয়।
ভিডিওটা ঠিক করে করতে
চলবে।
হ্যাঁ, যেটা নিয়ম বাস্তব সেটা করতেই হবে।
আমাদের পিসি শাশুড়ি কি আনছে দেখি দাদা।
এই আমার
পিসি শাশুড়ি গরিব মানুষ কি দিবে এই মুহূর্তে? পিসি শাশুড়ি
এই বলো, এটা ধর, আমি আমার গিফটটা নিয়ে আসি। আমি তো নিয়ে আসিনি। এদিকে এদিকে এদিকে।
ওই
ওই দাঁড়া, আমি নিয়ে আসবো। আমার মাকে বলিস। হ্যাঁ
এই একটু আসো ওইদিকে চলো।
হ্যাঁ, ভালো থাকো, সামনেবার আরেকটা
নেক্সট বার আমরা অন্নপ্রাশন করবো।
বানাও তো বাও।
আমাদের মতো জন্ম তোমাদের গর্ভে না আসুক। খায় ধরো শোনা পড়লা, মাটি ধরো শোনা পড়লা, আমি আট করে বাজা আমার আশীর্বাদ তোমার সাথে থাকবে, তোমার দুধে ভাতে খাও, সারা জীবন একসাথে আশীর্বাদ করি। আর বছর ঘুরে নানু গোপাল আসুক তোমার।
মাসিকে প্রণাম কর।
না, আমার পায়ে হাত দিতে হবে না, আমি এমনি আশীর্বাদ করি, তোমার দুধে ভাতে খাও।
জোর হাত করে প্রণাম করো।
বিবেককে দিয়ে দাও, আমি খুশি মনে চলে যাও। বললাম না তো
আমি যাবো না ওখানে।
আমি আগে কম করে বলে দিচ্ছি।
কে বলে দিচ্ছিস? হ্যাঁ, গুদ গুদ করে।
সেটা দিও না দিদি,
কে দিচ্ছ?
তুমি তো জানোই তো কেমন করে হচ্ছে। আমি পারবো না।
আচ্ছা শোনা, দিলা এটা মেনে নিলাম। বাচ্চা লাগে আমি যেন ওটা পাই, যেটা প্রথম বলছিলাম। আশীর্বাদ তোমার দুধে ভাতে খাও, ছাড়িয়ে দিলাম।
সবকিছু তো শেষ হয়ে গেল, মাসিরাও বিদায় নিল। এবার এক এক করে বাড়ির আত্মীয় স্বজনদের চলে যাওয়ার পালা। এখন হচ্ছে এই মুহূর্তে বড় জামাইবাবু বাড়ি চলে যাচ্ছিল, তাই আমি একটু এগিয়ে দিতে রোডের উপরে এসেছিলাম। এই দুটো দিন বাড়িটা বেশ জাঁকজমক ছিল, বাট এখন এক এক করে সবাই চলে যাবে। ফার্স্ট জামাইবাবুই চলে যাচ্ছে, কেননা দোকান রয়েছে, তো সেজন্য আগে ভাগেই চলে যাচ্ছে।
গোলাপ, গোলাপ তো নাই, গোলাপটা কিনে নিবা। শোনো শোনো, এদিকে হ্যাঁ, এদিকে এদিকে
না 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 টাকা নিব না।
এই শোনো,
না আমি না যাইবো না।
শোনো না, আমি কি বলছি
না।
ঠিক আছে, সবাই মিলে এক কাপ করে খাওয়া দিও। হ্যাঁ আচ্ছা, এই
ও আরেকটা কথা তো তোমাদের বলতেই ভুলে গেছি, বড় জামাইবাবুর সঙ্গে ছোট জামাইবাবু আর ছোটদিও চলে যাচ্ছিল, ওরা পেছনে বসেছিল। শুধু থাকার মধ্যে বড়দি থেকে গেল আর বড়দির ছেলে মেয়ে ওরা দুজন থেকে গেল। শুধু বড় জামাইবাবু চলে গেল আর ছোটদি ছোটদির বড় চলে গেল। তো চলো বন্ধুরা, এখন বাড়ি গিয়ে দিদি আর আমি মিলে একটু বসে থেকে গল্প করি। আর তোমরা ততক্ষণ যারা আমার এই ভিডিওটা দেখলে তো চ্যানেলটাকে জলদি জলদি সাবস্ক্রাইব করে পাশের অল বাটনটাকে ক্লিক করে নাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা।